আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আজকে তো আমি অনেক খুশি, বরমশাই নিজে হাতে মটন কষা রান্না করে খাওয়াবে সবাইকে, তাই আজকে আমি অনেক খুশি। সকালে চা পানি খেয়ে নাস্তা খেয়ে তোমাদের ভাইয়া চলে গেছে বাজারে। এই দেখো বাজারে ওগুলো সব ভিডিও করে এনেছিল, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভাই এখানে হলুদ বিক্রি করছে, সব রকম মশলা এখানে পাওয়া যায়, যত রকম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা, গোটা মশলা, জয়ফল, জয়ত্রী, স্টার, আরও কত কী ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তার সাথে আমাদের রাস্তাটা সকালের রাস্তা, সকালের বাজারটা এখানে বসে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, খুব বড় মাদ্রাসা মসজিদ। এখানে জমাত আসে, বয়ান হয়, খুব সুন্দর। প্রতি শুক্রবারে মেয়েদের বয়ান হয়, এখানে আলাদা ঘর আছে, খুব সুন্দর জায়গাটা। আর ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই আপুরা ভাইরা খালারা প্লিজ কমেন্টে আমায় জানাবে। এদিকে তারপরে বাজার করা হয়ে যাওয়ার পর এদিকে মাংস কিনতে চলে গেছে একবারে, মাংস নিয়ে তারপরে ঘরে আসবে। আর তার ফাঁকে আমি এইদিকে যা যা খুঁটিনাটি কাজ ছিল সেই কাজগুলো আস্তে আস্তে আমি সেরে নেবো। তারপরে তোমাদের ভাইয়া এলে পরে তারপরে ওইগুলো আবার টুকটাক গুছিয়ে নেবো। এদিকে দুধ ফুটাতে দিয়ে দিচ্ছি, তোমাদের ভাইয়া চলে এসেছে। হ্যাঁ দেখো এদিকে ভাত এক ফুট করে রেখেছিলাম তো পুরো পানিটা পুরো এ কমে গেছে, তারপরে পানি দিয়ে আবার ভালো তারে ফুটিয়ে নেবো। এই যেরকম মাংস এনেছে, এখানে বড় এলাচ এনেছে, ছোটো এলাচ, এটা হচ্ছে ছোটো এলাচ, এটা হচ্ছে এটা হচ্ছে বড় এলাচ, সবাই চেনো আপুরা নিশ্চয়ই, তাই না? তা বলে দিলাম একবার, যেহেতু আমি ভিডিও করছি তাই বলে দিলাম। এটা হচ্ছে লোহার জালি বলি আমরা, তারের জালি বলে অনেকে, কেউ বলে লোহার জালি, আমরা বেশিরভাগ লোহার জালি বলি। লেবু এনেছি, ধনে পাতা, একটা লেবু দশ টাকা দাম, বাপরে লেবুরে কি দাম। আর এদিকে টমেটো এনেছে, যেহেতু মাংস রান্না করবে সবই তা লাগবে, তাই না? আর সালাদ তো আছেই, তোমাদের ভাইয়া ঘরে থাকলে সালাদ ঠিকই লাগবে। এদিকে টমেটোরগুলো বাস প্লেটে তুলে নিলাম, ধুয়ে নেবো পরিষ্কার করে, তারপরে সব অফ ক্যামেরায় কেটে নেবো। এইদিকে তোমাদের এখানে আর একবার দেখিয়ে দিচ্ছি এগুলো যা যা আছে। এটা হচ্ছে স্টার, জয়ফল, জয়ত্রী, ওগুলো সব ঘরে আছে। একদিন সব, এটা হচ্ছে লং, সব মিশছে একবারে বিরিয়ানির মশলা বানিয়ে রেখে দেবো। বিরিয়ানির মশলাটা বানালে পরে কি সব তরকারিতেও দেওয়া যায়, বিরিয়ানি করলেও দেওয়া যায়, তেহারি রান্না করলেও দিয়ে যায়, খুব সুন্দর হয় খেতে। এই দেখো তোমাদের ভাইয়া যেহেতু আমাকে রান্না করে খাওয়াবে তাই তোমাদের ভাইয়া নিয়ে চলে এসেছে।
মাংস কাটতে বসে গেছে, বা মাংস কাটা হয়ে গেলে তারপরে ধুয়ে নেব। এই তো জি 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 করছে আমার বাবুটা, এদিকে জি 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 করছে, জি জি দেখে ও এত খুশি, ওর ভাষায় বলছে জি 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 জি। এদিকে তোমাদের ভাইয়া মাংসগুলো ধুয়ে নিচ্ছে ভালো তার পরিষ্কার করে। আর তোমাদের ভাইয়া যখন মাংস ধোয় সাতবার আটবার করে ধোবে, অনেকে বলে মাংস ধুলে নাকি টেস্ট চলে যায়, কিন্তু তোমাদের ভাইয়া বলে না, এসব মনের ভুল, মনের ধারণা কোনোদিন যাবে না, মাংস অত রক্ত আছে, আর যেহেতু মাংস রক্ত খেতে নিষেধ, হারাম মাংসের রক্ত, এই জন্য তোমাদের ভাইয়া সাতবার একবার ধুয়ে দেখো পানি ঝরিয়ে এবার প্লেটে তুলে নিয়েছে। আর ভিডিও করছিলাম একটু। তারপরে ওইদিকে তোমাদের ভাইয়া পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে, আর এটা হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কার মাছ রেখেছি আমি, যেহেতু আমার হাতটা কেটে গেছে আমি তো আর ছানতে পারবো না, এই জন্য সব রেখে দিয়েছি একসাথে। পেঁয়াজগুলো কেটে কাঁচা লঙ্কা আর তোমাদের ভাইয়া মাছ ছেনে ভাত খাবে বলেছে, তারপরে রান্না করতে আসবে। এদিকে সব রেডি হয়ে গেছে, একবার এবার চলে এসেছে তোমাদের ভাইয়া বিসমিল্লাহ বলে তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর আজকে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপরে একে একে সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষে নেবে। আর তোমাদের ভাইয়া সত্যি তোমাদের ভাইয়া রান্না অসাধারণ হয়, খুব টেস্টি হয়। শুধু আমার স্বামী বলে কথাটা বলছি না, সত্যি অসাধারণ রান্না হয় তোমাদের ভাইয়া যখন করে। আজকে বলেইছি আমি এমন রান্না করব আঙুল চেটে পুটে খাবে। আর সত্যি আজকে কোনো গরম মশলা, গোটা গরম মশলা দেয় না গো, এমনি তেলে পেঁয়াজ দিয়ে আমি শুকনো মশলা যা যা দিবার আদা রসুন বাটা ওইগুলো দিয়ে আজকে তোমাদের ভাইয়া রান্না করবে। আর একটা তোমাদের ঘরে বলতে চাই, তোমাদের ঘরে আর একটা বলতে চাই, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, আর নোটিফিকেশনটা অন করে দেবে। আর যখনই ভিডিও ছাড়বো তোমাদের আগে সবার আগে তোমার কাছে তোমাদের কাছে পৌঁছে যাবে গো। এই যে টমেটো ধনেপাতা কুচি সব দিয়ে দিয়েছে তোমাদের ভাইয়া, দিচ্ছে একে একে। আর রান্নাটা পুরো তোমাদের ভাইয়াই করবে, আজকে আমি কোনো রান্না বান্না করবো না খুব। আজকে তো আমার খুশিও হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। মাঝে মাঝে যদি এমন রান্না পেলে কেউ যদি রান্না করে দেয় কতই না ভালো লাগে বলো আপুরা ভাইরা। আর বেশিরভাগ তোমাদের ভাইয়া তো খুব সুন্দর রান্না করে, মাঝে মাঝে যখন ঘরে থাকে আমাকে রান্না করে খাওয়ায়। আর ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ আমাকে জানাবে। এদিকে লবণ দিয়ে দিয়েছে, আর আমি ওইদিকে কচিকে গোসল করাচ্ছিলাম, ঘর মোছা, আরও খুঁটিনাটি কত যে কাজ আছে, কাজের শেষ না, তাই না? আর মেয়েদের জীবনটা হচ্ছে একদম সারাজন মেশিন, সকাল থেকে সারাদিন শুধু কাজ করেই যায়, কাজ করু করেই যায়। আবার এদিকে তো আছে, তার সাথে সাথে আবার যেহেতু ইউটিউবে ভিডিও ছাড়ছি, তার সাথে ভিডিও করো, তাকে এডিট করো। এটা আমার নয়, যারা যারা ইউটিউবে কাজ করে সবাই এই ধরনের কাজ করতে থাকে, তাই না? শুধু আমি বলে নয়। আর রান্নাটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল, আর খুব টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে এইভাবে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে।
আজকে সবাই ছুটি আছে, আজকে তোমাদের ভাইয়ারও ছুটি। আর দিনের বেলায় যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি কি না, আমার বাবুর মনে হচ্ছে আওয়াজ যেতে পারে, একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। আর আর একটা কথা বলতে চাই তোমাদের এখানে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে গো আপুরা, খালারা, ভাইরা, খুব ভালো লাগবে। জানি না এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও তো খুব ভালো ভিউ আসছে, কিন্তু লং ভিডিওতে ভিউ আসছে না গো। কেন ভিউ আসছে না আমি জানি না। আমি তো সবাইয়ের ভিডিও দেখিয়ে দিই, আমার ভিডিও মনে হয় কেউ দেখছে না গো, এই জন্য আমার ভিউ ভালো আসছে না গো, মনটাও খুব খারাপ। প্লিজ ভিডিওটা আমার দেখবে সবাই। আর আমি যার ভিডিও দেখি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখি, স্কিপ করে স্কিপ না করে ভিডিওটা পুরো আমি দেখি। এই দেখো, আর আমি ওইদিকে সব গোসল সেরে কচিকে গোসল করিয়ে কচিকে খাইয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাইয়ে ওকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কেন কচি জেগে থাকলে ঘরে কাজটা একটা করতেও দেবে না আর খুব পেরেশান করবে। আর এখন মাংস রান্না হতে খুব দেরি আছে, তাই জন্য ওকে দুধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর তার সাথে একটা ডিম সেদ্ধ করেছিলাম, সেটাও খাইয়ে দিয়েছি। কুসুমটা খেতে চায় না জানো তো, ও ডিম খাবে কিন্তু ডিমের কুসুমটা খেতে চায় না, গলায় আটকে যায় বলে ভয়েও দিই না গো। এদিকে রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, ফুটছে। তারপরে গরম পানি করে ওর ওপরে দেবে। খুব সুন্দর কালারটা হয়েছে। আরও কষতে বললো এখনও সেদ্ধ হয়নি, বাকি আছে। ওদিকে গরম পানি চাপিয়েছে, তারপরে গরম পানি দিয়ে ভালো করে সিটি মেরে নেবে। তার ফাঁকে আমি ওইদিকে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে শসাগুলো ভালো করে সব ছিলে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দেবো। আর দেখো এদিকে গরম পানি দেওয়া হয়ে গেছে। আর এদিকে কড়াও চাপ ঢাকন এঁটে দিয়েছে, সরি ঢাকন দিয়ে দিয়েছে। এইদিকে সব অফ ক্যামেরায় কেটে নিয়েছি আমি, ছুরি করেই কেটেছি, বটিতে আর কাটিনি কো। আর তোমাদের ভাইয়া থাকলে চাই, সালাদ চাই, এই জন্য আমি অফ ক্যামেরাতেই করেছি। আর ভিডিওটা বেশি বড় করবো না কো, ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইবার করে আর পাশে থাকবে, আর নোটিফিকেশনটা অন করে রেখে দেবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।